Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে সুন্দর একটা টিফিন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে সুজি দিয়ে বানিয়ে দেখাবো এত সুন্দর একটা টিফিন রেসিপি যেটা কিনা বাচ্চা বড় সকলেরই খুব পছন্দ হবে। তো চলুন আজকের এই সুজির রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ জল। আমি এখানে 1 কাপ সুজি ব্যবহার করব, তার জন্য এখানে দিলাম 2 কাপ পরিমাণ জল। প্রথমে দিয়ে দিলাম 1 টিস্পুন চিলি ফ্লেক্স আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর কিছুটা ধনে পাতা। এবার একটু স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর যখন জলটা এইরকম ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এই 1 কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে দিলাম চারিদিকে ছড়িয়ে, যাতে কোথাও গিয়ে দলা না বেঁধে যায়। আর এবারে কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা খুব জোর 1.5 মিনিটের মধ্যেই এই সুজিটা ড্রাই হয়ে আসবে। অনবরত স্প্যাচুলা দিয়ে ভালো করে সুজিটাকে মেখে নিচ্ছি। আর জলের মধ্যে সুজিটা পড়ায় কিন্তু সুজিটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো আমি এইভাবে এখন ভালো করে স্প্যাচুলা দিয়ে নেড়ে ছেড়ে সুজিটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবারে একটা ডিশের মধ্যে তুলে আমি রেখে দিচ্ছি ঠান্ডা করবার জন্য। ডিশের মধ্যে তুলে রেখে দিলাম, ঠান্ডা হবে ততক্ষণে আমি এখানে স্টাফটা করে নেব। প্রথমে এখানে কিছু সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। আর এখন সিদ্ধ করা আলুগুলোকে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। খুব ভালো করে গ্রেট করে নিয়েছি সমস্ত আলুকে। এবারে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সরিষার তেল আর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা পরিমাণে সর্ষে আর দিয়ে দিলাম জিরে। আমি এখানে 1 টিস্পুন করেই ইউজ করেছি, আপনারা চাইলে 1 টিস্পুন করেই দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ চপড করে রাখা, খুব মিহিন চপড না, জাস্ট চপ করে রাখা। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল হয়ে আসা অবধি আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকেও খুব ছোট ছোট করে আমি এখানে কেটে নিয়েছি। টমেটো পেঁয়াজকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এরই মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, যাতে টমেটো আর পেঁয়াজটা খুব ভালো করে গলে যায়। তেলটা ছাড়তে শুরু হয়েছে। এখন দিয়ে দিলাম 1 টেবিল স্পুন রসুন বাটা, 1 টেবিল স্পুন আদা বাটা দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করছি। খুব সুন্দর করে আমি এই মশলাটাকে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দিয়ে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু একসাথে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এইবারে আমি একে একে মশলাগুলো দিচ্ছি। দিয়ে দিলাম 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে অরিগ্যানো। অরিগ্যানোটা পুরোপুরি অপশনাল, থাকলে দিতে পারেন, নইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম এখানে ধনে গুঁড়ো। আপনারা চাইলে এখানে জিরে গুঁড়োও দিতে পারেন, আর অরিগ্যানো না থাকলে সেখানে কোনো অসুবিধা নেই, স্টাফটা তাতেও সুন্দর লাগবে। এবারে আমি দিয়ে দিলাম আলুটা। আলুটা দিয়ে সমস্ত মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি এখানে রান্না করে নিচ্ছি 2-3 মিনিটের জন্য। আর শেষে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতার ফ্লেভারটা কিন্তু এই আলুর স্টাফের মধ্যে দুর্দান্ত লাগে, তার জন্য এখানে ধনে পাতা দেওয়া হলো। আর এখানে স্টাফ এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন ডিশের মধ্যে তুলে একটু ঠান্ডা করে নিচ্ছি। সমস্ত স্টাফটাকে এরকমভাবে স্প্যাচুলা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এটা এদিকে ঠান্ডা হচ্ছে, ততক্ষণে আমি এই কাজটা সেরে ফেলি। তো আমি এখানে হাতে কিছুটা তেল নিয়ে নিয়েছি, আর ঠান্ডা হয়ে গেছে সুজিটা। এখন আটার মতো একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম, মাখিয়ে একটা ডো তৈরি করে নিলাম। এইবারে এই ডো থেকে একটা একটা করে লেচি কেটে আমি যেমন পিঠে বা কোনো পুর ভরা কোনো কিছু যেমন করে সেইভাবে আমি এখানে করে নিচ্ছি। বল শেপ করে তারপর সাইডগুলো দু হাত দিয়ে চিপে চিপে সুন্দরভাবে একটা বাটির মতো গোল করে নিয়েছি। এইবার এখান থেকে আলুর স্টাফটা নিয়ে আমি ভিতরে খুব ভালো করে লাগিয়ে আমি মুখটাকে মুড়ে দিচ্ছি। আর এইভাবে হাতের চেটোতে একটুখানি চেপে সুন্দরভাবে একটা বল শেপ করে নিলাম। আপনারা চাইলে এখানে আপনারা চ্যাপটাও করতে পারেন। আমি এখানে এই বল শেপটা করেছি, আমার এখানে এই বল শেপটাই ভালো লাগছে। তো সমস্ত স্টাফগুলো ভরা হয়ে গেছে এই লেচিগুলোর মধ্যে। এইবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষে, আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে বলগুলো আমি রেডি করে নিয়েছি সেগুলো একে একে আমি এই কড়াইয়ের মধ্যে একটু ভেজে নেব। জাস্ট একটু ফ্রাই করে নেব যাতে উপরের কালারটা দেখতেও ভালো লাগে আর উপর থেকে একটা মুচমুচে ব্যাপার আসে। তো এখানে আমি সমস্ত বলগুলোকে একটু এই তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো প্রথমে এক পিঠ দিয়েছি, এবারে আমি নেক্সট পিঠগুলো উল্টে দেব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজকে ফলো করবেন।
আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর একবার হলেও কিন্তু আপনারা বাড়িতে এই রেসিপিটি ট্রাই করুন, আশা করছি আপনাদের কাছে খুবই পছন্দের হবে। তো আমার ফ্রাই করা হয়ে গেছে। ছোট থেকে বড় কিন্তু সকলেই এই স্ন্যাক্স রেসিপিটি পছন্দ করবে। আপনারা কিন্তু সকালের নাস্তায় বা বিকালের নাস্তায় যে কোনো সময় কিন্তু এই রেসিপিটি করে খেতে পারেন। আমি এখানে আজকের বলগুলো সার্ভ করছি টমেটো কেচাপের সঙ্গে আর কিছু টমেটো আর পেঁয়াজের সঙ্গে। আপনারা যদি চান তো শসার সঙ্গেও এটাকে সার্ভ করতে পারেন। তো আমি এরকম একে একে সমস্ত বলগুলোকে একটা ডিশের মধ্যে সাজিয়ে নিলাম। এটা কিন্তু খুবই একটা ভালো রেসিপি, আপনারা চাইলে একবার অন্তত বাড়িতে ট্রাই করুন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানান যে আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। আমাদের তো ভীষণই পছন্দ হয়েছে, বাড়ির সকলে খেয়ে কিন্তু ভীষণ ভালো বলেছে। আশা করছি আপনাদেরও তেমনই মনে হবে। তো এখন চলুন আপনাদেরকে সুজির এই একটা বল নাস্তা কেটে দেখাই যে ভিতরটা কতটা সুন্দর লাগছে। তো দেখুন, আমি মাঝখান থেকে একটা ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি যে এই সুজির বল নাস্তাটা কতটা সুন্দর হয়েছে। দেখুন, জাস্ট অসাম, জাস্ট অসাধারণ। সুজিটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর স্টাফটার সাথে অসাধারণ লাগছে, যেমন দেখতে তেমন খেতে। আজকে এখানেই বিদায় নিলাম, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।